আমাদের প্রিয় নেতা, আমাদের আজকের অনুষ্ঠানের মধ্যমণি বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম, সাবেক ডেপুটি মেয়র, সাবেক আহ্বায়ক, দেশনেত্রী Begum Khaleda Zia র অ্যাডভাইজার, ঢাকা মহানগর দক্ষিণ BNP র সাবেক আহ্বায়ক জনাব আব্দুস সালাম আমাদের মধ্যে চলে আসছেন। আমরা শুরু করব জাতীয় সঙ্গীত দিয়ে। সবাইকে অনুরোধ করছি দাঁড়িয়ে জাতীয় সঙ্গীত পরিবেশন করার জন্য। এখন টিম ব্রাদার্সের সকল কমিটির লোকদেরকে আজকে অতিথিদেরকে ফুল দিয়ে বরণ করার জন্য প্রস্তুতি নেওয়ার জন্য বলছি। মাননীয় প্রধান অতিথিকে ফুল দিয়ে বরণ করার জন্য অনুরোধ করছি আলহাজ মোশাররফ হোসেন খোকনের প্রিয় বড়নাত্রী জুনায়রা হোসেন। আচ্ছা,
আরে না মিয়া, আরেকটা লাইন লাগবে।
লাইন তো দিতেছে, লাইন ওই জায়গায় আমার এদিকে এডি পড়ে রয়েছে ওই জায়গায়।
তাহলে নিয়ে আসেন একবার একটা ফিটিং।
যান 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 না।
সামান আমার ওদিক যেতে হইব।
মাননীয় বিশেষ অতিথি জনাব আলহাজ মোশাররফ হোসেন খোকনকে ফুল দিয়ে বরণ করবেন তার ছোট নাতনি আমেরিকান সিটিজেনশিপ জোয়া হোসাইন।
পরের জন কে ভাই?
ইয়া ওই যে সেক্রেটারি টিম ব্রাদার্সের মাসুম
সেক্রেটারি মাসুম।
মাসুম মাসুম টিম সেক্রেটারি আছে আছে। সম্মানিত সভাপতিকে ফুল দিয়ে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি টিম ব্রাদার্সের সাধারণ সম্পাদক জনাব মাসুম সাহেবকে।
এই আপনাদের পোলা পানি নাই কি কমু?
সব এই যে শীতের মধ্যে ঠান্ডা গেছে।
সম্মানিত সুধী, এখন চ্যাম্পিয়ন দল কেকে ফাইটারের গ্রুপকে, চ্যাম্পিয়ন দল কেকে ফাইটার গ্রুপকে মেডেল নেওয়ার জন্য মঞ্চে অনুরোধ করছি। মঞ্চে আসবেন team manager Rakib, Fahim, Rajib, Robin, Saddam, Munna, Sarwar, Sultan, Akib, Rajan, Shakib. আমি তাদের টিম ম্যানেজার রাকিবকে ট্রফি নেওয়ার জন্য অনুরোধ করছি। কেকে ফাইটার্স আর কেউ থাকলে আসতে পারেন। আজকের উইনার কেকে ফাইটার্স, উইনার দল পেয়েছে 30,000 টাকা, 30,000 টাকা প্রাইজ মানি। ধন্যবাদ রাকিবের দলকে। ভাই ভাই আপনার রেডি হয়ে যান।
নাম ধরে রাখেন, কমিটি নাম ধরে।
দেলোয়ার হোসেন খেলার মাঠ কমিটি এবং টিম ব্রাদার্সের কর্মীদেরকে মেডেল নেওয়ার জন্য অনুরোধ করছি। মেহেদী হাসান মাসুম সাধারণ সম্পাদক, মোহাম্মদ রাজু আহমেদ সহসভাপতি, আস্তে কথা বলেন, মোহাম্মদ জুয়েল সহসভাপতি, মাসুম বিন হোসেন সহসভাপতি, আমাকে দেখতে দেন, মোহাম্মদ আতিকুর রহমান জুয়েল সহসভাপতি, মোহাম্মদ আতাউল্লাহ সহসভাপতি, মোহাম্মদ মানিক হোসেন সাংগঠনিক সম্পাদক, মোহাম্মদ জনি হোসেন শান্ত দপ্তর সম্পাদক, মোহাম্মদ বাদশাহ সাংস্কৃতিক সম্পাদক, মোহাম্মদ রতন হোসেন কোষাধ্যক্ষ, শহীদুল ইসলাম স্বপন ধর্ম বিষয়ক সম্পাদক, আবিদ হাসান অন্তর ক্রীড়া বিষয়ক সম্পাদক, মোহাম্মদ রাসেল কার্যনির্বাহী সম্পাদক, অমিত হাসান প্রান্ত,
যাই সিরিয়ালে যাই, আমার সিরিয়াল তো আগে গেছে।
ভাই আগে গেছে পরে আর যেতে পারেন, কিছু করার নাই, আপনি ছিলেন কোথায়?
হয়ে গেছে।
প্রচার সম্পাদক অমিত হাসান প্রান্ত, সুবিদ হাসান শান্ত সহসভাপতি না সহসম্পাদক নাকি, রাশেদ মির্জা হোসেন সদস্য, আপনার নাম কি?
মোহাম্মদ আচ্ছা, পরে দেন, পরে দেন।
মোহাম্মদ জুয়েল সহসভাপতি। যান। কি নাম, কি নাম, কি নাম, কি নাম? মোহাম্মদ রাসেল কার্যনির্বাহী সম্পাদক। যান না রে ভাই, শেষ শেষ, দিচ্ছি দিচ্ছি ম্যাডাম।
একজন বলার পরে হেন আইব না, আরেকটা আর দুইটা রেডি করবেন একটা।
বাচ্চাদের 100 মিটার দৌড়, মহিলাদের তালিকা, মহিলাদের কি, মহিলাদের বালিশ খেলা, তৃতীয় স্থান করেছে আয়েশা। আয়েশা নাই, তাড়াতাড়ি আসেন। তবে এলসা রেডি হন, তানি অনিতা রেডি হন, বলে দিলাম তো। দ্বিতীয় স্থান করেছে এলসা, প্রথম স্থান করেছে অনিতা। আপনি কি নাম?
উনি অনিতা, অনিতা।
আচ্ছা, অনিতা প্রথম স্থান। এলসা নাই, এলসা পাকে কেউ নিবে? এলসাকে কথা বলে না, এলসাকে।
আচ্ছা হইছে, দিয়ে দেন, যান যান।
আচ্ছা, আপনি চলে আসেন। এলমা দ্বিতীয় স্থান। বড়দের 200 মিটার দৌড়, তৃতীয় স্থান সাফান, দ্বিতীয় স্থান আলিয়া, তৃতীয় স্থান আলবি হোসেন প্রথম স্থান। আসে তো নাই। তোমার নাম কি? নাম কি? নাম কি? নাম কি? আলবি হোসেন প্রথম স্থান। আস্তে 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 আস্তে। তোমার নাম কি? নাম কি? নাম কি এটার?
মাঝখানটা সাফওয়ান,
দ্বিতীয় স্থান আরিয়া, তৃতীয় সাফান। আচ্ছা, এবার আজান, আলিফ, আয়শা তিনজন কাছে আসো, কাছে থাকো, থাকো, থাকো। না না, ডাকবো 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 ডাকবো, দাঁড়াও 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 দাঁড়াও। তৃতীয় স্থান আয়শা, দ্বিতীয় স্থান আলিফ। দাঁড়াও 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 দাঁড়াও। দ্বিতীয় দ্বিতীয় তৃতীয় আলিফ।
প্রথম স্থান 100 মিটার দৌড় আমান নাকি? আমান নাকি? আজান, আজান। মহিলাদের চেয়ার জন্না, সালমা আর কি বাদশা মিসেস জিনাত, জিনাত। আচ্ছা, মহিলাদের চেয়ার তৃতীয় স্থান জিনাত, তৃতীয় স্থান সালমা আগান, সালমা আসেন না গায়া, এখানে দাঁড়ান না। দ্বিতীয় স্থান সালমা আক্তার, মহিলা চেয়ার খেলা দ্বিতীয় স্থান সালমা আক্তার। প্রথম স্থান ঝর্ণা আক্তার, একটু দাঁড়ান। মহিলা চেয়ার খেলায় প্রথম স্থান ঝর্ণা আক্তার। ধন্যবাদ সম্মানিত সুধী, আজকের পুরস্কার বিতরণ অনুষ্ঠান এখানে শেষ করা হলো।
আমাদের প্লেয়ারের মধ্যে যারা ভালো বলার, ওই বলারের তালিকাটা আমাকে দিবা এবং যে বেস্ট বলার ওকে আমি বিপিএলে ঢুকাই দিব, এই রানিং বিপিএলে, ঠিক আছে? ও ওখানে বোলিং করবে। আমার বন্ধু গাজী ভাই, জেসিআইয়ের ভাইস প্রেসিডেন্ট বাংলাদেশের এবং সিলেট স্ট্রাইকার্সের, উনি আছেন। উনি তোমাদেরকে চান্স দিয়ে যারা ভালো খেলবে ওনাকে বিপিএলে ঢুকাই দিবে। আর এখন রানিং যদি কেউ ভালো বলার থেকে থাকে, রানিং বিপিএলে আমরা ঢুকাই দিব। এই যে ভাই বলবে।
ইনশাআল্লাহ।
সিলেট স্ট্রাইকার্সের সিএমও।
আচ্ছা, মানে যেহেতু একটা সুন্দর ক্রিকেট টুর্নামেন্ট হয়ে গেল, তো আমরা লালবাগবাসীদের জন্য বলতে চাই সেটা হলো যে এখান থেকে প্লেয়ারদেরকে তো আসলে নিয়ে আসাটা আমাদের দায়িত্ব। সো যে আমরা যেহেতু ক্রিকেটের সাথে আছি, তো এখানে যারা রিয়েলি লালবাগের মধ্যে খুব ভালো খেলে, খুব বলার, আমাদের বিপিএলের যে সিলেট স্ট্রাইকার্স আছে, আমাদের নেট বোলার্স লাগে, যে আমাদের মেন প্লেয়ারদেরকে প্র্যাকটিস সেশনে নেট বোলার্সরা বল করে এবং তারা টিমের সাথেই থাকে, কোচদের সাথেই থাকে এবং তারা রিয়েলও ট্রেন্ড আপ হয়। সো এখান থেকে we want to pick one fast bowler যে আসলে রিয়েলি ভালো লালবাগ থেকে, আপনারা আমাদেরকে জানান, আমরা তাদেরকে এই এবারের প্র্যাকটিস সেশনে আমরা নিয়ে যাব। এবং এখান থেকে একটা প্ল্যাটফর্ম আছে, ভালো খেললে আমরা সেকেন্ড ডিভিশনেও আমরা নিয়ে যেতে পারি। So we have this access আর কি।